Hi guys, welcome back to my channel Vlog lover with chumki. তো আজকে সানডে ব্লগে আমি কিছু জিনিস আপনাদের সঙ্গে শেয়ার করতে এসেছি, চলুন দেখাই আর বলি। আমার ছেলের বেদম জ্বর হয়েছে, তো খুবই মানে জ্বরটা পুরো শনিবার থেকেই হয়েছে আর কি। তো শনিবার রবিবার আমি নিজে ওষুধ দিয়েছি, তারপরে ছোটোবেলায় যে ডাক্তার দেখতেন, আমি নাম করছি না কোনো ডাক্তারেরই, তো সেই ডাক্তারবাবুর কাছে নিয়ে যাওয়া হয়। উনি ভেবেছেন যে পেট থেকে হয়েছেন, তো উনি পেটের ওষুধ দিয়েছেন আর দিয়েছিলেন ক্যালপল। জ্বরে জ্বরটা যেহেতু বারবার চার ঘন্টা অন্তর অন্তর, বা জ্বরটা ক্যালপল খেয়েও একশো থাকছে, আর ক্যালপল খাওয়ার পর থাকছে একশো দুই তিন চার হয়ে যাচ্ছে। তো মাথা ধোয়াচ্ছি, গা স্পঞ্জ করছি, ডাক্তারবাবুকে আবার ফোন করে জিজ্ঞেস করলাম, তো দেখি তো কমছিল না আর কি। তো তারপরে আমি সেকেন্ড ডাক্তারকে দেখাতে গেলাম শুক্রবার, তো উনি দিয়েছেন প্যারাসিটামল। আমাকে বাড়ির বড়রাও বলছিলেন যে প্যারাসিটামল দে, প্যারাসিটামল দে, কিন্তু আমি তো ডাক্তারের মানে এছাড়া কিছু করতে পারছিলাম না, ভয় লাগছিল যদি কিছু হয়ে টয়ে যায়। তো আগের জন যে ডাক্তারবাবু ছিলেন উনি কিন্তু ছোটো থেকেই উনি দেখতেন এবং সারিয়ে দিতেন। উনি ছোটোদের ডাক্তার, আমাদেরই ভুল হয়েছে নিয়ে যাওয়াটা, তো কী আর করা যাবে। তাই আমি বলছিলাম সেরে যাবে তো দেখ, টানা ভুগছে আর কি আমার ছেলে। মানে এই জ্বরটা তো সবার হচ্ছেও শুনছি, আমার নিজেরও হয়েছিল, ঠিক হয়ে গেছি, কিন্তু আমার ছেলে একদম ঘুরিয়ে ফিরে বিরাট জোর করেছে। যখন পড়ে তখন অনেক দিন থেকে পড়ে এবং মানে কি বলবো, মানে সারতে দেরি হয় আর কি। মানে ও তো পড়েই, তার সাথে আমাদেরকেও আর কি খাটা খাটতে হবে আর কি ওর পেছনে। তবে হ্যাঁ, কথা টথা শোনে না, জলটা প্রচুর ঘাঁটে, এটা শুধু ডাক্তারদের ওপর দোষ দিলে হবে না, ডাক্তারবাবুরা তো শরীর বুঝেই ওষুধ দেন, ওনাদের কোনো দোষ নেই এখানে। নিজেদের কিছু নেগলেক্ট, মানে নিজেদের কিছু অন্যায় কাজ থাকে, সেটা হচ্ছে জল ঘাঁটা। আজকালকার বাচ্চারা তো কথা শোনে না, জানেন তো, তো তবুও ধমকে ধামকে বল বললেও আর কি শুনবে, সে আঠারো বছরের ছেলে হয়ে গেছে, আর কি শুনবে। তার তবুও বাবা মার যতটা শুনবে ততটাই ভালো নিজেদের, সেটা যদি না বোঝে তো কিছু করার নেই। তো আমরা তো শুনে এসেছি, তাই জন্য মনে হয় যেন আমাদের ছেলেমেয়েরাও শুনবে, যুগের হাওয়া আর কি। তো সেকেন্ড ডাক্তারবাবুর কাছে যাই, উনি ভালো ওষুধই দিয়েছেন, উনি দিয়েছেন ক্যালপল বাদ দিয়ে দিয়েছেন প্যারাসিটামল। এই যে উনি প্যারাসিটামল দিয়েছেন, এই যে, আর শেষ হয়ে গেছে। আর দিয়েছে অ্যান্টিবায়োটিক। অ্যান্টিবায়োটিক না দিলে তো সারবে না অ্যান্টিবায়োটিক। আর আমি যেহেতু একটা ভিটামিন চেয়েছিলাম, তো ওই ভিটামিনটা দিয়েছে, এটা খুব ভালোই, চামচ করে খাওয়াতে বলেছে। আর হচ্ছে কি, মানে আমার ছেলে আবার একটু মানে খাচ্ছিল, খাওয়া দাওয়াটা করছিল, মানে এই ওষুধগুলো পড়তে একটু রিকোয়ারমেন্ট হয়েছে, কিন্তু কী হলো, খাওয়াটা মানে বন্ধ হয়ে গেল। মানে কালকে রাত্রির থেকে লিকুইডটা মানে লিকুইডটাও গিলতে অসুবিধা হচ্ছে আর কি। তো আমি বললাম তাহলে তো তাহলে না খেলে তো ওষুধ দেওয়া যাবে না, ওষুধ কাজ করবে না, সব তো খাবারের ওপর সব কিছু, পথ্য যতক্ষণ না পড়বে ওষুধও কোনো কাজ করবে না। তো কী করবে, মানে কষ্ট হচ্ছে, আমি বুঝতে পারছি, কিন্তু সে জায়গা তো কিছু করা যাচ্ছে না। যতটা পাচ্ছি মানে আমি তো আজকে থেকে সব লিকুইড লিকুইডই করে দিচ্ছি, সব ছাঁকনিতে ছেঁকে ছেঁকে গ্লাসে করে করে দিচ্ছি, তাও বেশি দিলে রেগে যাচ্ছে, মানে যেহেতু গিলতে অসুবিধে হচ্ছে। আর মধু নিয়েছি, এ দেখুন একটা মধু আজকে আবার আজকে নিয়ে এলাম, ডাবের মধু। এটা ছিল আমার বড়, শেষ হয়ে গেছে, তো ছোটোটা নিয়ে এসেছি। অল্প অল্প করে মানে মুখে একটুখানি গরম জলের সাথে, নাহলে একটুখানি হাফ চামচ মতো দিচ্ছি। বলে মধু আর দুধ নাকি গলার ভেতরের মোক্ষম ওষুধ। তো আজকে আমি একটুখানি ডালে চালে মশলা ছাড়া সব আনাজ দিয়ে বসিয়েছি, একটু সামান্য নুন, চিনি আর একটু হলুদ আর একটু বাটার দিয়েছি, সামান্য সামান্য, মানে না দেওয়ার মতো, কারণ যেহেতু গলার ব্যাপার, ভেতরের ব্যাপার, খেতে পারবে না। তো আমি ছেঁকে নেবো, ওই করেই খাওয়াতে হবে আজকের দিনটা। দেখা যাক কী হয়, ডাক্তার তো দুদিন দেখতে বলেছেন। দেখুন কী অবস্থা, শুধু পড়ে আছে। দেখুন এত বড় ছেলে এইভাবে এখন পুরো শরীর পুরো একদম শরীর ছেড়ে দিয়ে যাকে বলে আর কি, এইভাবে পড়ে আছে। এখন জ্বর, মুখ চোখ তো পুরো শুকিয়ে গেছে বলতে গেলে। হ্যাঁ, খুব জ্বরে পড়ে রয়েছে এখনও অবধি, কবে সারবে জানি না। ঠাকুরকে ডাকছি যে তাড়াতাড়ি সেরে যায়। তো এই দেখলেন আমার ছেলেকে আমি দেখালাম আপনাদেরকে যে এরকম শরীর খারাপ। আপনারাও প্লে করুন যাতে তাড়াতাড়ি আমার ছেলে সেরে ওঠে। আর মন মেজাজ তো এমনিতেই ভালো নেই, আপনাদেরকে আর সানডে ব্লগে কী দেখাবো, তাই জন্য আর কি সানডে ব্লগে এই ভিডিওটাই নিয়ে এলাম। আপনারাও সবাই খুব সাবধানে থাকবেন, এই জ্বরটা খুব হচ্ছে, আর হলে একদম কাহিল করে দিচ্ছে, আর উঠতে খুব কষ্ট হচ্ছে, আর মানে ভীষণ ভীষণ কষ্ট, নিঃশ্বাস নিতে কষ্ট, খেতে কষ্ট, পেটে গলায় ব্যথা, মানে এরকম ধরনের একটু ভাইরাসটা এসছে। তো টাটা, আজকের মতো ভিডিও এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আসছি। Thanks.